বিনা উস্কানিতে ছাত্রলীগ ছাত্রদল নেতাদের উপর হামলা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর।
রোববার সকালে চট্টগ্রাম থেকে বিএনপি মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি দল রাঙামাটিতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের জন্য রওনা হয়। জেলা বিএনপির নেতারা অভিযোগ করে, একদল লোক অতর্কিতে তাদের গাড়িবহরে লাঠিসোঁটা নিয়ে ভাঙচুর চালায়।
ছাত্রদলের খুবই প্রভাবশালী নেতা, সেই প্রভাবশালী নেতাকে এলাকার মধ্যে প্রকাশ্যে এলোপাতাড়ি স্টেপ করেছে মানে আপনার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা।
সংস্কারের দাবি এবং নির্বাচনের পথরেখা, নির্বাচন সংবিধান নিয়ে পরস্পর বিরোধী মত।
ইলিয়াস ভাই যে একটা আগুন, ইলিয়াস ভাই বারবার করে প্রমাণ করতেছে, আজকেও প্রমাণ করছে।
দর্শক, নতুন করে আর কিছুই বলতে হচ্ছে না, ভিডিওর শিরোনাম এবং ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা ইতিমধ্যে কিছুটা বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে রীতিমতো অবাক হয়ে যাবেন ভিডিওর তথ্যগুলো জানলে। দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। এই পরিস্থিতির মধ্যে বিএনপিকে, বিএনপির সকল নেতাকর্মীর উপর সমন্বয়করা খুবই ভয়াবহভাবে হামলা করেছে। এই হামলার কারণে বিএনপির বড় বড় নেতাকর্মীরা খুবই গুরুতরভাবে আহত হয়েছেন, এর মধ্যে মির্জা ফখরুলও আছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন চাঞ্চল্যকর তথ্য। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যারা আওয়ামী লীগ সরকারের এই আমলটার আগে মানে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি সরকারের আমলটা দেখেছিলেন, ওই সময়টা যারা দেখছেন, রাজনীতি সম্পর্কে অবগত আছেন, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন, বরাবরই ছাত্রলীগ বা যুবলীগ আওয়ামী লীগ বিরোধী দলে যখন চলে যায় খুবই ডেঞ্জারাস এবং ডেসপারেট একটা অবস্থান তৈরি করতে পারে, যেটা বিএনপি আসলে পারে নাই বা জামাত ইসলামও পারে নাই। মানে বিরোধী দলে বা রাজপথে তারা কিন্তু আসলেই ভয়ানক ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে আর একের পর এক ঘটনায় বার্তা দিচ্ছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ছাত্রলীগ কর্মীদেরকে আসলে কতটুকু কন্ট্রোল করা যাচ্ছে? তারা ভাবছে আমাদের তো হারানোর কিছু নাই, এমনি মামলা মামলা খাচ্ছি বা বিভিন্ন জায়গায়, তো যারা চোখের সামনে সেরকম হ্যাঁ ইশারা ইঙ্গিত দেয়, তো তাদেরকে তো ভাই ছাড় দেওয়ার সুযোগ নাই। আজকে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, তবে আমি মনে করি এই ঘটনাগুলো এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য খুবই খারাপ পরিণতি ডেকে আনবে। কেন ডেকে আনবে? একটা জায়গায় ঘটনা ঘটলে এটার ইফেক্ট দশটা জায়গায় ঘটে, আর একটা ঘটনার জেরে পাঁচজন দশজন হয়তো অপরাধ করে একটা অজানা বা কি বলে যে অজ্ঞাতনামা শব্দ দিয়ে দুই হাজার মানুষের উপরে কিন্তু একটা মামলা তৈরি হয়ে যায়। ছাত্রলীগের এই ধরনের কর্মকাণ্ড কোনো রকমই উচিত না। কেউ বলছেন যে ভাই বিভিন্ন জায়গায় তো তারা উস্কানি দিচ্ছে, নতুন ক্ষমতায় আসবে সেই হিসাবে এখনো আসে নাই, তো আমরা কি চুপ থাকবো? অবশ্যই চুপ থাকবেন, কারণ আপনারা যখন এই ঘটনাগুলো করবেন, আওয়ামী লীগের যে দেখেন একত্রিশে ডিসেম্বর যে জিনিসগুলো আসতেছে, তো এগুলোর জন্য আরো সুন্দর একটা ভূমিকা আপনারা তৈরি করে দিচ্ছেন। আপনাদেরকে উস্কানোর চেষ্টা করা হইতেই পারে, কিন্তু আপনি কেন ভাই এই সহিংস মোড়ে চলে যাবেন? কখনো আজকে হাতুড়ি নিয়ে নামছেন, কখনো চাপাতি লীগ হিসেবে আজকে ফিরে চলে আসছেন। এক মর্মান্তিক ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গা পৌর এলাকায়। আমরা মনে করি যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা উচিত, কারণ যারা নিরীহ বা আমজনতা আছে সেখানে যেন নিরীহ মানুষ এই মামলার আসামি না হয়। চুয়াডাঙ্গা পৌর এলাকায় সাব্বির হোসেন একজন যুব ছাত্র দলের খুবই প্রভাবশালী নেতা, সেই প্রভাবশালী নেতাকে এলাকার মধ্যে প্রকাশ্যে এলোপাতাড়ি স্টেপ করেছে মানে আপনার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা। রাত নয়টার দিকে চুয়াডাঙ্গা পৌর কলেজ পাড়ার ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনের সামনে আপনার এই ঘটনাটি ঘটেছে। আহত ছাত্রদল নেতা সাব্বির হোসেন চুয়াডাঙ্গা পৌর এলাকার ইসলামপাড়ার জাহাঙ্গীর হোসেনের ছেলে এবং চুয়াডাঙ্গা সরকারি কলেজ ছাত্রদলের একজন নিবেদিত সদস্য। তার অভিযোগ, আগামী পহেলা জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ বিপ্লব ভাই সহ আমরা কয়েকজন বন্ধু মিলে আলোচনা করছিলাম। দেখেন, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সেখানে উপস্থিত ছিল। এই সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কিছু কর্মী জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ বিপ্লব ভাইয়ের উপর অতর্কিত হামলার চেষ্টা করে। তার মানে ছাত্রলীগ এখনো কতটা ডেঞ্জারাস আছে, তাদেরকে মানুষ আসলে ভয় পায়, এমনি এমনি না, বোঝা গেছে। আচ্ছা, তো বলছেন এই সময় বিপ্লব ভাইকে কোনো মতে রক্ষা করতে পারলেও তারা আমাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে পালিয়ে যায়। তো এরকম সিচুয়েশনে তুমি কেন বাঁচাইতে যাও? বোঝা উচিত ছাত্রলীগ এরকমই ভাই, এই কারণে কোথাও না কোথাও নিষিদ্ধ হয়েছে। আর এখন তো নিষিদ্ধ হয়েছে, আর হইব কি? তো সেই কারণে ভাইয়ের কিছু হইলে উপরে অনেক ভাই আছে। আমাদের একটা জিনিস আছে, নেতার জন্য জীবন দেয়া দিই, নিবেদিত কর্মী। তো যার কারণে এই ছেলেটা আপনার স্টেপের শিকার হয়েছে। পরে স্থানীয়দের সহযোগিতায় পরিবারের সদস্যরা আমাকে উদ্ধার করে এবং সদর হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসক বলছেন যে ধারালো অস্ত্রের আঘাতে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে, উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন। সাব্বির হোসেন বলেন, হামলাকারীরা সবাই ছাত্রলীগের কর্মী এবং দুর্ধর্ষ ক্যাডার। তাদের নামে একাধিক মামলা থাকলেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। এই ঘটনার রাতেই সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। কেন আপনি মামলা কেন করেন নাই? ভয় পান ছাত্রলীগকে? আপনাকে এত বড় ঘটনা ঘটেছে, আপনি লিখিত জিডি করছেন, ওয়াই? চুয়াডাঙ্গা হাসপাতাল বলছেন যে ডাক্তার যিনি আছেন যে বিভিন্ন ক্ষত হয়েছে, সেলাই করা হয়েছে। ওসি সাহেব বলছেন লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। তো লিখিত অভিযোগ করা হয়েছে, হয়তো ব্যবস্থা নেওয়া হবে। আমি বিএনপির অনেক ভাইদেরকে বলি, অনেক জায়গায় আছে যে কি বলা হয়েছে, আওয়ামী লীগ অধ্যুষিত এরিয়া এখনো রয়ে গেছে, তার উপর আপনারা ক্ষমতায় আসবেন, আসেন, সমস্যা নাই, কিন্তু ওই যে উস্কানিমূলক কর্মকাণ্ড আপনাদেরও করার দরকার নাই, আবার তারারও আইসাই কোপাকুপির দরকার নাই, মানে এগুলো আসলে বন্ধ কবে হবে? যেমন অনেক সময় আমি দেখছি বিভিন্ন এলাকায় এরকম মিছিল হয়, কই গেলি রে গুন্ডারা আইসেরে তোর বাবারা বইলা, এরকম ছাত্রদলের বা জামাতের মিছিল হয়। তো এরকম কই গেলি বইলা ডাক দিলে অনেক সময় সামনে এসে হাজির হয়, পরে কি অবস্থা হইলো? মোট কথা হচ্ছে নিজেরা শান্তির পক্ষে থাকতে হবে। যদি কোনো অপরাধী হয়ে থাকে, কোনো গুন্ডা পান্ডা থাকে, তাহলে আদালত আছে বা আইনের মাধ্যমে বিষয়গুলোকে আপনারা প্রটেস্ট করেন। আমরা বাংলাদেশকে পরিবর্তিত একটা রূপে দেখতে চাই। আর ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, কেউ এসে ডাক দিল কই গেলি রে গুন্ডারা আইসেরে তোর বাবারা, না গুন্ডা সেজে সামনে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? কারণ আপনি একজন ঘটনা ঘটাচ্ছেন, আর এই ঘটনা যখন মামলা হয়, এলাকার নিরীহ অনেক মানুষ আপনার কারণে মামলার আসামি হয়ে যায়, আপনি পরিবারটা পালবেন না। আপনার বোঝা উচিত যে বর্তমানে বাতাসটা কোন দিকে যাচ্ছে, এই কারণে কিন্তু নিষিদ্ধ হয়ে গেছেন অলরেডি।
সংস্কারের দাবি এবং নির্বাচনের পথরেখা, নির্বাচন সংবিধান নিয়ে পরস্পর বিরোধী মত। দর্শক, সম্প্রতি যে দুই দিনব্যাপী জাতীয় সংলাপ হলো, যেখানে উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানেও দেখা গেছে যে বিভিন্ন বক্তারা সংস্কার এবং নির্বাচন নিয়ে নানা রকম বক্তব্য দিয়েছেন। এক পক্ষ বলছেন যে সংস্কারের পুরো কাজটা শেষ করতে হবে, তারপর নির্বাচন, জগা খিচুড়ি অবস্থায় নির্বাচন যাওয়া ঠিক হবে না বা বিশৃঙ্খল অবস্থায়। আরেক পক্ষ বলছেন যে সংস্কার চলমান প্রক্রিয়া, মৌলিক কিছু সংস্কার শেষ করে নির্বাচনে যাওয়া উচিত, তারপরে নির্বাচিত জনপ্রতিনিধিরা সেই সংস্কারকে বাস্তবায়ন করবেন। এই বিষয়ে কিন্তু সঠিকভাবে ঐক্যমত্য হয়নি। আবার কেউ কেউ বলছেন যে সম্ভবত সংস্কারের কাজটা পেছানো হচ্ছে, নির্বাচনটা পেছানো হচ্ছে, তার কারণ হচ্ছে একটি রাজনৈতিক দলকে সুযোগ করে দেওয়া হচ্ছে, তারা সংগঠিত হয়ে আসবেন, নির্বাচন করবেন, সেই কারণে কিছুটা সময় নেওয়া হচ্ছে। এখন কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা বোঝা যাচ্ছে না, তবে একটু ধোঁয়াশা একটা পরিস্থিতি আছে রাজনৈতিক অঙ্গনে, এটা স্বীকার করতেই হবে। সমকাল এই নিয়ে রিপোর্ট করেছে, জাতীয় সংলাপে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে, এখানে বলা হচ্ছে জাতীয় সংলাপে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান প্রণয়ন ও নির্বাচনের সংস্কার নিয়ে পরস্পর বিরোধী মত এসেছে। গণপরিষদ নির্বাচন অনুষ্ঠানে তাগিদ দিয়ে কয়েকজন বক্তা নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে নতুন করে সংবিধান প্রণয়নের প্রস্তাব দেন। কেউ কেউ সংস্কার করেই নির্বাচন আয়োজনের কথা বলেন, আবার কারো কারো অভিমত সংস্কার চলমান প্রক্রিয়া, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষেই নির্বাচন দেওয়া প্রয়োজন। আরেক বক্তা বলেন, দুই হাজার মানুষ শহীদ হওয়ার পর এখন রাজনৈতিক সংস্কার সম্ভব না হলে ভবিষ্যতে আর কখনোই সম্ভব না, সেটা ব্রিগেডিয়ার সাখাওয়াত জোরের সঙ্গে বলেছেন। কৃষিবিদ ইনস্টিটিউশনে এই জাতীয় ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ শেষে এই কথাটি বলা হয়। ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছেন যে তরুণদের উদ্যোগে হতে যাওয়া রাজনৈতিক দলকে নিরুৎসাহিত করা উচিত হবে না। তিনি বলছেন রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন হলে সংস্কার হবে, তবে যারাই ভবিষ্যতে সরকার গঠন করবে তাদের অভ্যন্তরীণ ও বাইরের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই হাজারের বেশি তরুণ রক্ত দিয়েছে, আরও দুই হাজার হাসপাতালে। এই সময় যদি কিছু সংস্কার করা না যায় তাহলে ভবিষ্যতে কখনো করা যাবে না। এটা না করলে শহীদদের প্রতি অন্যায় করা হবে। Bangladesh political party and Bangladesh political party act প্রণয়ন জরুরি বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলছেন যে আগে রাজনৈতিক দল চলেছে এস আলমের টাকায়, আর এখন বলা হচ্ছে সামনে নির্বাচন, টাকা লাগবে, মানে চাঁদাবাজি চলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, পাঁচই আগস্টের প্রেক্ষাপটে যে ঐক্য গড়ে উঠেছিল তা দুর্বল হয়ে যাচ্ছে বলে মনে করি না, তবে সংখ্যাগরিষ্ঠের মত যেটা সেটা গ্রহণ করতে হবে, আর সেটা হলো গণতন্ত্র। যাদের উপর সরকার চালানোর দায়িত্ব পড়েছে তারা যে পরামর্শ দেবে তাতে যেন আমাদের সমস্যা দূর হয়। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রসঙ্গ তুলে ধরেন তিনি। জ্যেষ্ঠ সাংবাদিক নুরুল কবির বলেন, নির্বাচন হলেই গণতন্ত্র নিশ্চিত হয় না, জনগণতান্ত্রিক বাংলাদেশ হতে হবে। রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে এরশাদ অন্তর্ভুক্ত করেছিলেন, কিন্তু এরশাদ কি ইসলামী জীবনযাপন করতেন? এটা করে ইসলামের কোনো লাভ হয়নি, বরং ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে। ধর্মের নামে রাষ্ট্র অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুব্রত চৌধুরী বলেন, গণফোরামের সাধারণ সম্পাদক, যে মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলেও আমরা এইরকম আলাপ আলোচনার অনুষ্ঠান দেখেছি। তখন ব্রিগেডিয়ার জেনারেল বারী নামে একজন দল গঠনের জন্য অনেক দৌড়ঝাঁপ করেছেন। সেসব আলোচনায় অনেকে ক্ষমতার ভাগ পাওয়ার জন্য যোগ দিয়েছেন। রাজনৈতিক সংস্কারের নামে নির্বাচন প্রলম্বিত করে রাজনৈতিক দল গঠন করা সুখকর নয়। প্রশাসন ও আইন শৃঙ্খলা ঠিক করতে হবে। খুব অল্প সময়ের মধ্যে একটি নির্বাচনমুখী পদক্ষেপ গ্রহণ করুক, তাহলে মানুষের আস্থা ফিরবে। হাসনাত কাইয়ুম বলছেন যে রাষ্ট্র সংস্কার আন্দোলনের, তিনি বলছেন সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা এমন নয় রাতারাতি সব সংস্কার হয়ে যাবে। নির্বাচনের বাইরে গিয়ে সংবিধান সংস্কারের বিধান রাখতে হবে। দর্শক, তার মানে হচ্ছে যে সংস্কার, নির্বাচন এগুলো নিয়ে কিন্তু ব্যাপক মতপার্থক্য আছে। এখন এই মতপার্থক্যগুলি আলাপ আলোচনার মধ্যে যদি সমাধান হয় তাহলে ভালো, কিন্তু যদি এই আলাপ আলোচনাগুলো যদি আস্তে আস্তে দূরত্ব তৈরি হয় তাহলে কিন্তু সংঘাত অনিবার্য, যেটি সামনে নির্বাচন পরিবেশকে যথেষ্ট পরিমাণ কলুষিত করবে।
ইলিয়াস ভাই যে একটা আগুন, ইলিয়াস ভাই বারবার করে প্রমাণ করতেছে, আজকেও প্রমাণ করছে যে আওয়ামী লীগ, যে শেখ হাসিনা বারবার করে বলছে যে আমাকে বিশ বার হত্যা চেষ্টা করছে কিন্তু একবারও পারে নাই, আমরা বলতাম যে হত্যার চেষ্টা সফল হবে কিভাবে, because এই চেষ্টাগুলো তো তার নিজের থেকেই ছিল, বাংলাদেশের জনগণকে দেখানোর জন্য, বাংলাদেশের জনগণকে দেখানোর জন্য যে আমাকে বিরোধী দল মেরে ফেলার প্ল্যান করতেছে, বিশ্বকে দেখানোর জন্য যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, এটা দেখানোর জন্য শেখ হাসিনা নিজে নিজে প্ল্যান করে নিজে নিজে প্ল্যান করে কি করছে, তার উপর হামলা নাটক সাজাইছে। আজকে ইলিয়াস ভাই দিছে না, ইলিয়াস ভাই তো পুরাই ফাঁস করে দিছে কোথায় কি হয়েছে, কোথায় কি হয়েছে ইলিয়াস ভাই ফাঁস করে দিছে না। আমরা তো বারবার করে বলতেছি যে ব্যক্তি ইলিয়াস নিজের স্বার্থে না, দেশের স্বার্থে কাজগুলা করতেছে। অনেকেই সুশীল, অনেক সুশীল বলতেছিল যে একুশে আগস্টের যে মামলা, এই মামলা থেকে তারেক রহমান অব্যাহতি পাইলো, লুৎফর রহমান পাইলো, তাহলে এই মামলা, এই এই হামলা কি ঘটে নাই? এই হামলা ঘটছিল, কিন্তু এই হামলার সাথে তারেক রহমান জড়িত ছিল না, লুৎফুজ্জামান বাবরও এই হামলার সাথে জড়িত ছিল না। এটা ছিল শেখ হাসিনার সম্পূর্ণ সাজানো পাতানো একটা নাটক। এই পাতানো নাটক, এই পাতানো নাটক যে ছিল, এটা আজকে সুন্দরভাবে ইলিয়াস ভাই প্রচার করে দিছে। আজ পর্যন্ত কোনো টিভি চ্যানেল প্রচার করে নাই। ইলিয়াস ভাই ডেইলি স্টারের পিছে লাগছে, প্রথম আলোর পিছে লাগছে, কই ডেইলি স্টার, প্রথম আলো, বাংলাদেশের প্রথম সারির যে টিভি চ্যানেলগুলো, তারা তো পারলো না এত সুন্দর করে একটা প্রতিবেদন তৈরি করতে, বাংলাদেশের জনগণকে জানাইতে। হম, একদম নাটক সম্পূর্ণ একদম প্রমাণ সহ দিয়ে দিছে, প্রমাণ সহ দিয়ে দিচ্ছে। আর এই ইলিয়াস ভাইদের মতো লোকদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যবহার করতে পারতেছে না, দূরে ঠেলে দিচ্ছে। দূরে দূরে ঠেলে না দিয়ে কি করবে বলেন? কাছে রাখারও তো উপায় নেই, কারণ তার আশেপাশে যারা আছে তারা তো শেখ হাসিনা ছাড়া কিছু বোঝে না, ইন্ডিয়াকে ছাড়া কিছু বোঝে না। তাহলে যে একুশে আগস্টে যেই ঘটনাটা ঘটাইছিল সম্পূর্ণ ইন্ডিয়ার প্ল্যান এবং শেখ হাসিনার প্ল্যান ছিল, সেটা আজকে সুন্দরভাবে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে ইলিয়াস ভাই সুন্দরভাবে। এখানে আবার অনেকেই বলবে যে মন গড়া কথা বলছে ইলিয়াস, আসলে অনেকেই তো বলবে এই কথা যে ইলিয়াস যে কথা বলছে মন গড়া হ্যান ত্যান, অনেক কথাই বলবে। শোনেন সুশীলদা, আপনাদেরকে বলি, এই জেনারেশন আইডল হিসাবে ইলিয়াস ভাইকেই চেনে, ইলিয়াস ভাইকেই মানে। কারণ ইলিয়াস ভাই প্রকৃত যোদ্ধা, দেশের জন্য যোদ্ধা করতেছে, নিজের স্বার্থে না। এই যে এত কষ্ট কইরা এত কষ্ট করে বান্ন মিনিটের একটা কন্টেন্ট তৈরি করছে, এত কষ্ট করে, আমরা ভাই দুই তিন মিনিটের কন্টেন্ট তৈরি করে আমরা ঘামাই যাই। তাহলে ইলিয়াস ভাই এত পরিশ্রম করে বান্ন মিনিটের একটা কন্টেন্ট যে বাংলাদেশের জনগণকে আসল সত্যটা জানাই দিছে। হ্যাঁ করেন আপনি, আপনি এত বড় সুশীল, ইলিয়াস বানোয়াট কিছু করতেছে, আপনি পারলে উপস্থাপন করেন এইভাবে, জনগণ দেখেন আপনাকে বিশ্বাস করবে না, ব্যক্তি ইলিয়াসকে বিশ্বাস করবে। কারণ ব্যক্তি ইলিয়াস এটা অর্জন করছে, এটা দুই একদিনের অর্জন না। যখন বাংলাদেশের মানুষ শেখ হাসিনার সুযোগ সুবিধা ভোগ করা নিয়ে ব্যস্ত ছিল, তখন ব্যক্তি ইলিয়াস শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে, ওয়ান ম্যান আর্মি হিসেবে যুদ্ধ করছে। শেখ হাসিনার কোনো সুযোগ সুবিধা কিন্তু ইলিয়াস নেয় নাই। আজকে যদি ইলিয়াস শেখ হাসিনার সুযোগ সুবিধা নিত, তাহলে ভার্জিনিয়াতে ইলিয়াস ভাইয়ের জায়গা থাকতো, বাড়ি থাকতো। এটা মাথায় রাখবেন। ইলিয়াস ভাইদের মতো রিয়েল হিরোদের বাংলাদেশে খুবই দরকার। তাহলেই বিগত সময়ে শেখ হাসিনা যে নাটকগুলো সাজাইছে সবগুলাই সামনে চলে আসবে। হয়তো অতি দ্রুতই আরো অনেক তথ্য নিয়ে আরো অনেক ভিডিও আসবে, যেগুলোতে আসলে বাংলাদেশের মানুষ জানতে পারবে যে আসলে শেখ হাসিনা কি ছিল, শেখ হাসিনা যে বাংলাদেশের শত্রু ছিল এটা সবাই জেনে যাবে। আমরা এটাই চাই, বাংলাদেশের সাধারণ জনগণ জানুক শেখ হাসিনা কি ছিল। ইলিয়াস ভাইয়ের ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, জনগণকে দেখার সুযোগ করে দিবেন যে শেখ হাসিনা কত বড় একটা নাটকবাজ ছিল, কত বড় একটা অভিনেত্রী ছিল, যে মানুষের রক্ত দেখে খুশি হইতো, মানুষকে মারলে সে শান্তি পাইতো। আর সে শেখ হাসিনাকেই আমরা দেশ থেকে তাড়াইছি। আর তোমরা স্বপ্ন দেখছো পুনর্বাসন করার, স্বপ্ন সফল হবে না ইনশাল্লাহ। ইলিয়াস ভাইদের মতো রিয়েল হিরোরা থাকতে শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বাসন হইতে পারবে না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে আমাদের দেশে কি ঘটতেছে, বর্তমান দেশের পরিস্থিতি। দর্শক শ্রোতা, আর নতুন করে আর কিছুই বলতে হচ্ছে না, আপনারা ইতিমধ্যে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখেছেন মনোযোগ সহকারে আশা করতেছি, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। দর্শক, সমন্বয়ককে ইতিমধ্যে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। যাই হোক, আমি আর কিছুই বলতে চাচ্ছি না এই সম্পর্কে। যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ।